আজকে এখানে কি প্রোগ্রাম হচ্ছে?
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে গত 20 তারিখ থেকেই আমাদের দুয়ারে স্বাস্থ্য বা দুয়ারে চিকিৎসা চলছে। ইতিপূর্বে আমাদের সরকার দুয়ারে রেশন এবং তার আরও 72টি প্রকল্পের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত এলাকার সাথে সাথে আমাদের শীতলকুচি ব্লকেরও গরিব মানুষের যেটা ন্যূনতম অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য এবং শিক্ষা, এটার ব্যাপারে জোর দিয়েছে। যদিও আমাদের বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্রগুলি প্রত্যেকটা অঞ্চলে আছে, তারপরেও যাতে গরিব মানুষ চিকিৎসার ক্ষেত্রে খুব সুযোগ পায়, সেই জন্য একেবারে প্রত্যন্ত এলাকার গ্রামে গ্রামে আমাদের চিকিৎসা ব্যবস্থা চলছে। সেই প্রোগ্রামটা এখানটায় হচ্ছে।
এই যে রাজ্য সরকারের এটা একটি নতুন উদ্যোগ, সেক্ষেত্রে সাধারণ মানুষের কীরকম সাড়া মিলছে?
রাজ্য সরকারের উদ্যোগ আমরা দেখছি যেদিন থেকে শুরু হয়েছে, আজকে সহ 4 দিন চলছে কি 5 দিন চলছে আজকে সহ। তো দেখছি আমরা প্রচুর পরিমাণের মানুষ তারা আমাদের এই ক্যাম্পে আসতেছে এবং তারা ডাক্তারকে দেখাচ্ছে, নাম লেখাচ্ছে। আমরা চাইছি আরও একটু জটিল রোগী যদি আসতো তাহলে এই চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে কি সুযোগটা আমরা পাই সেটা আমরা বুঝতে পারতাম। কিন্তু আমাদের এখনো পর্যন্ত যে 4-5 দিন আমাদের চলছে, আমরা দেখছি এখনো পর্যন্ত আমরা জটিল রোগী কোথাও পাচ্ছি না। আর নর্মালি যে আমরা চিকিৎসাগুলো পাচ্ছি সেখানটা আসছে এবং মানুষ সুন্দরভাবে দেখাচ্ছে, আমিও নিজেও দেখাইছি, আমরা ভালোই পরিষেবা পাচ্ছি।
এই প্রোগ্রামটা কতদিন চলবে?
এটা আগামী জানুয়ারির 20 তারিখ পর্যন্ত চলবে, 2 মাসের প্রোগ্রাম এটা রাজ্য সরকারের। তো আমাদের এই প্রোগ্রামটা বিধানসভা ভিত্তিক হচ্ছে। আমাদের বিধানসভায় দুটি ব্লক আছে, আমাদের শীতলকুচি ব্লক এবং মাথাভাঙা 1 ব্লক। আমাদের এই ব্লকে 8টি অঞ্চলে হবে 1 মাস, আর আমাদের মাথাভাঙা 1 ব্লকেও বাকি 1 মাস হবে।
কোন কোন রোগের পরিষেবা মিলছে এখানে?
প্রায় সবকিছু রোগেরই আছে, যেমন আমাদের ব্লাড সুগার, প্রেশার এগুলো তো আছেই, ব্লাড প্রেশার, ব্লাড সুগার আছেই, তারপরে এক্স রে, ইসিজি সবকিছু।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ভ্রাম্যমাণ যে চিকিৎসা সহায়তা কেন্দ্র প্রত্যেকটা ব্লক ওয়াইজ ধরে ধরে প্রোগ্রাম করতেছে। আজকে ভারতনা অঞ্চলে আমাদের খেনছি স্কুলে যে প্রোগ্রামটা হচ্ছে, এখানে সাধারণ মানুষের অনেক ভিড়, যারা দীর্ঘদিন থেকেই রোগ ব্যাধিতে ব্যস্ত ছিল এবং ভালো রকম চিকিৎসা করতে পারে না। অনেক রুগী এখানে আসছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে উদ্যোগটা নিয়েছে, আমরা খুবই খুশি, এলাকার লোক খুশি। আজকে অনেক দুস্থ পরিবার এখানে ডাক্তার দেখাচ্ছে এবং বিশেষ করে এখানে চক্ষু শিবির, যে চক্ষুর যদি কোনো খারাপ থাকে সেটা চিকিৎসা ডাক্তারবাবু আসছে, কারো সুগারের সমস্যা আছে সেটাও আছে। প্রত্যেকটা ডাক্তার আজকে এখানে আছে এবং সবাই দেখাচ্ছে। এবং সাধারণ মানুষ যেটার বক্তব্য যে আমরা আজকে প্রত্যন্ত গ্রাম এলাকার যে শিবিরটা হচ্ছে আমরা খুব খুশি। আগামী দিনও যাতে এরকম আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটু আশা রাখি।
কত মানুষ হতে পারে?
মোটামুটি ঘন্টা দুয়েক অলরেডি আমাদের চলছে প্রোগ্রামটা। হ্যাঁ, বিকাল 4টে অবধি চলবে। রুগী আসতেছে, লোক অনেক, মোটামুটি 5-এর উপর দিয়ে।
সুন্দর, এটা সুন্দর একটা পরিবেশ এবং মমতা ব্যানার্জি যে উদ্যোগ নিয়েছে এটা খুব ভালোই উদ্যোগ এবং আমরা চাইব যাতে আমাদের ভাউরথানা জিপি অর্থাৎ শীতলকুচি বিধানসভায় প্রত্যেকটা উপস্বাস্থ্য কেন্দ্রে এরকম বিনামূল্যে চিকিৎসা হয়। আমরা এর জন্য মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জ্ঞাপন করব, এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাবো।
আগে তো মানুষ উপস্বাস্থ্য কেন্দ্র থেকে চিকিৎসা নিত, এখন বলা চলে দুয়ারে দুয়ারে এই চিকিৎসা পরিষেবা মিলছে।
না, উপস্বাস্থ্য কেন্দ্রে যে চিকিৎসাগুলো হয় সেগুলো যা ওখানে থাকে এখানে একটু আলাদা আছে। এখানে যেমন সুগার টেস্ট হচ্ছে, চোখের ডাক্তার পাওয়া যাচ্ছে, সমস্ত ডাক্তারই এখানে আছে। সেই জন্যই বলবো মমতা ব্যানার্জিকে যে উনি যে উদ্যোগ নিয়েছে এবং আমাদের মুখ্যমন্ত্রী, ওনাকে আমরা সাধুবাদ জানাবো এবং অসংখ্য ধন্যবাদ জানাবো এই উদ্যোগ নেওয়ার জন্য।
মানে পরীক্ষা নিরীক্ষা ছাড়া ওষুধ মিলছে এখানে?
হ্যাঁ, মিলছে।
এই যে আজকে আপনাদের গ্রাম পঞ্চায়েত এলাকার খেংচি প্রাইমারি স্কুলের মাঠে এই চিকিৎসা কেন্দ্র, সেক্ষেত্রে সাধারণ মানুষের কেমন উপস্থিতি লক্ষ্য করছেন?
সাধারণ মানুষের উপস্থিত আপনারাও দেখছেন, আমিও দেখছি। আমি আসার পর থেকে আমি 150-র পরে সিরিয়াল, ঠিক আছে, আমিও লাইন দিয়ে নিলাম, ঠিক আছে, আমিও দেখাবো। তো মানুষের ঢল নেমে গেছে এবং দেখেন এখন 50% মানুষই অসুস্থ, কারণ এরা ডাক্তার দেখাইতে পারে না। এলাকায় এরকম যদি উদ্যোগ থাকে এটা খুব ভালো এবং খুব সুন্দর একটা উদ্যোগ। তো মমতা ব্যানার্জির উদ্যোগকে আমরা সাধুবাদ জানাবো।
কোনোদিন ভেবেছিলেন গ্রামের মধ্যে ডাক্তার এভাবে ক্যাম্প করে বসবে?
না না, আমরা এতদিন তো দেখেছি মমতা ব্যানার্জি দুয়ারে সরকার করেছে এবং দুয়ারে যে সমস্ত সাধারণ মানুষের জন্য প্রকল্প করেছে, উনি যে এই প্রকল্প করেছে এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
কি নাম আপনার?
পরীক্ষিত বর্মন।
কোন দায়িত্বে আছে?
আমি ভাওরথানা অঞ্চল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।